নমস্কার। 18 October 2025 বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি তার তুঙ্গ গৃহে অতিচার গতিতে সঞ্চার করছে বা গোচর করছে অতিচার গতিতে, এবং এই কর্কট রাশিতে 5th December 2025 অবধি গোচর করবে বা অবস্থান করবে। এর ফলে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন সময় আসতে চলেছে, এই সময়ের তাদের ভাগ্যের কি পরিবর্তন হবে, তারা ওই টাইম অফ পিরিয়ড, এই সময়কালে তাদের ভাগ্য তাদের কতটা সহায় হবে, অনুকূল হবে এবং কতটা তাদের বিপরীতমুখী হবে, কেমন সময়ের তারা মুখোমুখি করবেন বা মুখোমুখি হবেন, তা নিয়ে আজকে আমার আলোচনার বিষয়বস্তু। নমস্কার, আমি প্রীতম ভট্টাচার্য, আমার চ্যানেল ভাগ্যদিশারিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, 18 October 2025 থেকে 5th December 2025 দেবগুরু বৃহস্পতি তার অতিচার গতিতে, আনইউজুয়াল মোশন, অতিচার গতিতে কর্কট রাশিতে তার তুঙ্গ গৃহে প্রবেশ করছেন বা সঞ্চার করছেন। এখানে উনি 5th December 2025 অবধি অবস্থান করবেন এবং এই অবস্থানকালে তিনি পুনর্বসু নক্ষত্রকে অবলম্বন করে অবস্থান করবেন এবং 11th November থেকে 27th November, মাফ করবেন, 11th November থেকে 27th November 2025 আবার বক্রগতিতে বা রেট্রোগ্রেড মোশনে তুলা রাশির নবম স্থান, ভাগ্যস্থান মিথুন রাশিতে আবার পুনর্বার গমন করবে। এই যে সময়কাল, এই সময়কালে বৃহস্পতির তুলা রাশির সাপেক্ষে বৃহস্পতির দৃষ্টি থাকবে তুলা রাশির দ্বিতীয় ঘরে, সেকেন্ড হাউস, চতুর্থ ঘরে ফোর্থ হাউস এবং ষষ্ঠ ঘরে সিক্সথ হাউস। বৃহস্পতির দৃষ্টিতে তুলা রাশির জাতক জাতিকারা প্রভাবিত হবে। তাহলে তুলা রাশির দশম স্থান হচ্ছে কর্কট রাশি, সেখানে বৃহস্পতি অবস্থান করছে। তাহলে কর্কট রাশি হচ্ছে তুলা রাশির দশম স্থান, সেখানে তুলা রাশির জাতক জাতিকারা প্রভাবিত হবেন। এছাড়া দ্বিতীয় ঘর, চতুর্থ ঘর এবং ষষ্ঠ ঘরের বৃহস্পতির দৃষ্টি দ্বারা তারা প্রভাবিত হবেন। তাহলে দশমের বৃহস্পতিতে কি প্রভাবিত হবে সেটা আগে বলা যাক। তাহলে কর্কট রাশি হচ্ছে তুলা রাশির দশম ঘর, সেটা হচ্ছে কর্মস্থান।
সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের স্থান। এই দশম স্থানে বৃহস্পতি অবস্থান করে অতিচার গতিতে অবস্থান করার ফলে যারা এতদিন কর্মচ্যুতি অর্থাৎ কর্ম থেকে দূরে আছেন, কর্মহীন অবস্থায় আছেন, তাদের কর্মলাভ হবে। যারা চাকরিরত, বর্তমান চাকরি করছেন, কর্ম করছেন, তাদের প্রমোশন হতে পারে, ডিমোশন হতে পারে, কর্মচ্যুতি ঘটতে পারে, আবার তার সাথে নতুন কর্ম সৃষ্টি বা কর্মলাভ হতে পারে। এছাড়া কর্মজনিত কারণে বা কর্মসূত্রে তাদের ইচ্ছার বিরুদ্ধে বা ইচ্ছা মতো তাদের ট্রান্সফার হতে পারে, স্থানান্তরকরণ হতে পারে, ট্রান্সফার হয়ে যেতে পারেন আপনারা। কিন্তু 11th November থেকে 27th November 2025 যখন বৃহস্পতি বক্রগতিতে আবার এই কর্কট রাশিতেই থাকবে, দশম স্থানে থাকবে, তখন কিন্তু যারা কর্মহীন অবস্থায় রয়েছেন তাদের কিন্তু নতুন কর্মলাভ বা কর্মসৃষ্টি হতে পারে। যারা ব্যবসা বাণিজ্য বা বিজনেসম্যান, বাণিজ্যে মুনাফা বৃদ্ধি, প্রফিট, লাভ ইত্যাদির মুখ আপনারা দেখতে পারেন এই সময়কালে। কিন্তু এই 11th to 27th November 2025 আপনারা একটু সতর্ক ও সজাগ থাকবেন, কারণ এই সময় বৃহস্পতি বক্রগতিতে বা রেট্রোগেট মোশনে পৃথিবীর কাছাকাছি আসার ফলে আপনাদের মন্দা দেখা যেতে পারে, লস হতে পারে, আর্থিক অবনতি হতে পারে, ক্ষতির মুখ বা ক্ষতির মুখোমুখি হতে পারেন। এছাড়া যারা stock market, share market, life insurance, হ্যাঁ ইত্যাদিতে এজেন্টের কাজ করেন বা আপনারা টাকা বিনিয়োগ করেন, এই সময়কাল বক্রগতিতে থাকা অবস্থায় এই সময়কাল আপনারা কিন্তু বুঝে শুনে চিন্তা ভাবনা করে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির পরামর্শ নিয়েই কিন্তু স্টক মার্কেটে টাকা বিনিয়োগ করবেন, সুদূর প্রসারী দৃষ্টি বা সতর্কতা ভাবে। এছাড়া আপনাদের তুলা রাশিতে যেহেতু তুলা রাশির জাতক জাতিকা বা তুলা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আজকের আমার যে ভিডিওটা বা আলোচনার বিষয়বস্তু, তুলা রাশির জাতক জাতিকারা যারা শুক্র দ্বারা প্রভাবিত, তুলা রাশির বা লগ্নের রাশির অধিপতি হচ্ছে শুক্র গ্রহ, সেই শুক্র গ্রহের ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করছে, মাফ করবেন, শুক্র গ্রহের জাতক জাতিকারা আপনারা, তাহলে আপনাদের প্যাশন, সুখ, শৌখিনতা, আরামপ্রিয়তা ইত্যাদি তাহলে আপনাদের কি পরিবর্তন হবে? আপনাদের দাম্পত্য জীবনে তুলা রাশি হচ্ছে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, সপ্তম ঘর। কালপুরুষ চক্রে বা জুডিয়াক সাইনে তুলা বা লিব্রা হচ্ছে সপ্তম স্থান। সেই সপ্তম স্থানে যখন বৃহস্পতির দৃষ্টি, সেহেতু কিন্তু সপ্তম স্থানে দাম্পত্য জীবনে আকস্মিকভাবে একটা চিড় ধরবে, একটা সম্পর্কের অবনতি ঘটবে স্বামী স্ত্রীর মধ্যে। যারা প্রেম করছেন, ভালোবাসা, প্রেম, প্রীতি, লাভ রিলেশনশিপে রয়েছেন, তাদের মধ্যে কিন্তু একটা মতানৈক্য, মতভেদ, একটা দূরত্ব ইত্যাদি তৈরি হবে, বা একটা মানসিক চাপ, মানসিক অস্থিরতার কারণে আপনাদের একটা গ্যাপ তৈরি হবে। এই অতিচার গতিতে থাকা অবস্থায় বৃহস্পতি কর্কট রাশিতে থাকা অবস্থায়, তাই সাবধান ও সতর্কতা অত্যন্ত প্রয়োজনীয়তা বলে আমি মনে করি। যারা গার্হস্থ্য জীবন, দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, সাংসারিক জীবনে আছেন, এই সপ্তম স্থান অর্থাৎ সপ্তম ঘর কালপুরুষ চক্রে যারা তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা, তারা তো শুক্রের লোক হয়। এই সময় আপনাদের একটা প্যাশন, একটা সুখ স্বাচ্ছন্দ্য, নিরাপদ থাকার মানসিকতা, সেগুলো বিঘ্নিত হতে পারে। এছাড়া বৃহস্পতির দৃষ্টি আপনার তুলা রাশির সাপেক্ষে বা লগ্নের সাপেক্ষে যেহেতু দ্বিতীয় ঘরে, আপনাদের আয় উন্নতি কিন্তু বৃদ্ধি হবে। আয় উন্নতি প্রচণ্ডভাবে বৃদ্ধি হবে, আয় ভাব শুভ থাকবে। সোর্স অফ ইনকাম বা ইনকামের উৎসস্থল আপনাদের যোগাযোগের মাধ্যমে বৃদ্ধি হবে। আপনারা যেটা একটু রূঢ় ভাষায় কথা বলেন, বাঘ বিতণ্ডায় হট করে মাথা গরম করে রেগে গিয়ে বাজে কথা, রূঢ় কথা, হ্যাঁ, পাওয়ার অফ স্পিচ আপনাদের খারাপ, এই সময়কালে কিন্তু বৃহস্পতির দৃষ্টিতে দ্বিতীয় স্থানে যেহেতু বৃহস্পতির দৃষ্টি তুলা রাশির সাপেক্ষে, তাই আপনাদের কথাবার্তা একটা মলিনতা, মসৃণতা, মাধুর্যতা ইত্যাদি বৃদ্ধি পাবে এবং এই কথা বলার ধরন বা পাওয়ার অফ স্পিচের জন্য আপনি অনেক অসাধ্য সাধন করতে পারবেন, অনেক অকাম্যকে কাম্যতে নিয়ে আসতে পারবেন, আশানুরূপ ফল পাবেন। দ্বিতীয় ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনার সঞ্চয় বৃদ্ধি হবে। ENT department অর্থাৎ নাক কান গলায় যদি কোনো বিড়ম্বনা বা বিব্রত অবস্থায় থাকেন, সেই নাক কান গলার যে প্রবলেম বা সমস্যা তার সমাধান হবে।
মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। পৈতৃক সূত্রে কিছু পাওয়ার থাকলে মামার বাড়ি সূত্রে মাতুল গৃহ থেকে মায়ের যে সম্পত্তি, মায়ের যে প্রাপ্য সম্পত্তি, সেগুলো আপনি পেতে পারেন। এছাড়া ফোর্থ হাউসে যেহেতু দৃষ্টি দিচ্ছে, ফোর্থ হাউস হচ্ছে কি ইচ্ছা পূরণের ঘর, স্থাবর বা পার্থিব সম্পত্তি, স্থাবর সম্পত্তি, সেটা গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, জমি জমা হতে পারে, সেগুলি আপনি ক্রয় করতে পারেন, সেগুলি আপনি তার প্রাপ্তি যোগ আছে। অর্থাৎ ইচ্ছা পূরণ এই সময়কালে আপনাদের হতে চলেছে এই 18 October 2025 to 5th December। কিন্তু 11th November to 27th November কিন্তু আপনাদের কিন্তু সতর্ক ও সাবধানতা থাকতে হবে। এবার আসছে সিক্সথ হাউসের দৃষ্টি, এই 6 নম্বর ঘরের দৃষ্টি পড়ার ফলে কি হলো? 6 নম্বর ঘরটা কি আগে জানুন, রোগ ঋণ রিপু, অর্থাৎ দুরারোগ্য যদি কোনো ব্যাধিত বৃদ্ধি হবে, এই দুরারোগ্য ব্যাধি বৃহস্পতি কিন্তু সার্বিক ভালো ফল দিলেও, নৈসর্গিক শুভ ফল আপনাদের প্রদান করলেও রোগ ব্যাধি কিন্তু বৃদ্ধি করাবে। বিশেষ করে আপার অ্যাবডোমেন, পাকস্থলী, লিভার ইত্যাদির সমস্যা, চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, চর্মরোগের সমস্যা ইত্যাদি থেকে আপনি মুক্তিও পাবেন, সুচিকিৎসা লাভ করবেন সম্ভাব্য ক্ষেত্রে, কিন্তু ব্যাধি বা রোগ বৃদ্ধি পাবে এই সময়কালে। সতর্ক থাকুন, সাবধান থাকুন। আহার বিহার, তুলারাশির মানুষরা ভীষণভাবে অবাঞ্ছিত খাবার দাবার খায়, ফাস্টফুড খায়, ড্রিঙ্ক করেন, নেশায় আচ্ছন্ন হয়ে পড়েন। বন্ধু বান্ধবদের কথায় এই সময়, যেটা প্রথমেই আমার বলা উচিত ছিল, এই সময়কালে অতিচার গতি এবং বক্রগতি দুটোরই সময়কালে 5th December অবধি বন্ধুরা কোনো বন্ধু বান্ধব, কাছের কোনো বন্ধু বান্ধবের কথায় আকস্মিকভাবে প্রলোভিত না হয়ে তাদের কোনো সাজেশন আপনি নেবেন না, তাদের কোনো বক্তব্য শুনলেও তা গ্রহণ করবেন না। তাদের প্রলোভনে প্রলোভিত হয়ে কিন্তু আপনি বিড়ম্বনায় পড়তে পারেন, বিব্রত হতে পারে, আপনাদের স্বাভাবিক জীবন অস্বাভাবিক হয়ে উঠতে পারে। এই সময়কালে কিন্তু কোনো বন্ধুর সাজেশন আপনার শোনার কোনো দরকার নেই। নিজের বুদ্ধিতে চলবেন, পিতামাতার পরামর্শ নেবেন, আপনার বাড়ির সদস্যদের পরামর্শ নেবেন। এই সময় এই ফোর্থ হাউসে যেহেতু দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, আপনার স্থাবর সম্পত্তি যেমন লাভ করতে পারেন, আবার স্থাবর সম্পত্তি, আবাসগৃহ, আপনার বাসস্থানের, আপনার বাসগৃহ, তা নিয়ে কিন্তু সমস্যা বা বিব্রত বা বিড়ম্বনা তৈরি হতে পারে। আপনার কোনো বন্ধু বলল যে তোর এই বাড়িটা প্রমোটিং করতে দেবো, আচ্ছা খাসা ফ্ল্যাট পাবি এবং টাকা পাবি। আপনি তার বুদ্ধি শুনে প্রমোটিংয়ে রাজি হয়ে গেলেন। আপনি জানেন এই সময় আপনি বিড়ম্বনা বা বিব্রত বা বিপদের মুখোমুখি হতে পারেন। তো বাসগৃহ, আপনি যেখানে বাস করছেন সেই গৃহ নিয়ে সমস্যা বা জটিলতা তৈরি হতে পারে। আপনার জমি বিক্রি করার নামে আপনার বন্ধু প্রলোভন দিয়ে আপনাকে প্ররোচনা দিয়ে, প্রলোভন দেখিয়ে আপনাকে বিপদে ফেলতে পারে। আপনি টাকা নাও পেতে পারেন, জমিও গেল টাকাও গেল। সুতরাং কোনো বন্ধুর পরামর্শ নেবেন না। এই সময় এই স্থাবর সম্পত্তি পাওয়ার যোগ থাকলেও, ক্রয় করার বিক্রয় করার যোগ থাকলেও সেখানে কিন্তু সমস্যা আছে। এছাড়া সিক্সথ হাউস, রোগ ঋণ রিপু, ওই আগেই বলেছি রোগ বৃদ্ধি হতে পারে, কিন্তু সুচিকিৎসাও আপনি সম্ভাব্য ক্ষেত্রে পেতে পারেন। রোগ ঋণ, কোনো লোন আপনি যদি নিয়ে থাকেন সেই লোন শোধ করার একটা সুগম পথ তৈরি হবে, বা লোন নিতে চাইছেন কিন্তু স্যাংশন হচ্ছে না, সে তাই তার সমস্যারও লোন পাওয়ার যে সমস্যা তারও সমাধান একটা টেবিল টকিং, একটা সুন্দর কমিউনিকেশান যোগাযোগের মাধ্যমে সেই লোন আপনার বা ঋণ আপনি পেতে পারেন। তাহলে বন্ধুরা 11th November to 27 November বৃহস্পতি বক্রগতি বা রেট্রোগ্রেড মোশনে থাকার সময় আপনারা কিন্তু এই সমস্ত নেতিবাচক দিকগুলো এড়িয়ে চলবেন। সদা সতর্ক ও সুতীক্ষ্ণ নজর দিয়ে এই 18 October 2025 to 5th December 2025 অতিবাহিত করবেন। নমস্কার, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক করে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করুন, আমার পাশে থাকুন। যেগুলো স্কিপ করে গেছি তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে তারা আমাকে কমেন্টে জানান, আমি নিশ্চয়ই তাদের উত্তর দেব। ধন্যবাদ, জয় মাতারা।